আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এই যে আজকে আমাদের পাঠানো মাছগুলো দেখছেন আপনারা, আমরা তো সবসময় আমাদের গ্রাহকদেরকে পাঠাই। তো আজকে আমরা এই মাছগুলো পাঠাচ্ছি আমাদের একজন সম্মানিত ভাইয়ের জন্য, যিনি একজন উদ্যোক্তা। তো তিনি চেষ্টা করে যাচ্ছেন তার ব্যবসা প্রতিষ্ঠানকে আস্তে আস্তে একটু বড় করার জন্য। তো সেই সুবাদে তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং কিছু মাছ নেওয়ার ইচ্ছা পোষণ করেন। তিনি আগেও প্রতি মাসে তিনি আমাদের কাছ থেকে অনেক অনেক মাছ নিয়ে থাকেন। তো আজকে একটু বেশি পরিমাণে নিচ্ছেন বিভিন্ন সাইজের মাছ, যেমন এক কেজি প্লাস সাইজের দশটা ইলিশ নিচ্ছেন আজকে, সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের নিচ্ছেন প্রায় সাত পিস ইলিশ, এবং কিছু টেম্পু ইলিশ নিচ্ছেন প্রায় সাড়ে নয় কেজি। চমৎকার এই মাছগুলো আমরা পাঠিয়ে দিব ভাইয়ের ঠিকানাতে ইনশাল্লাহ। আমরা এই মাছগুলো, যেহেতু ভাই একসাথে অনেক মাছ নিয়েছেন, আমরা এই ভাইকে এই মাছগুলো পাইকারি দরে আমরা মাছগুলো দিয়েছি, পাইকারি রেটে আমরা মাছগুলো দিয়েছি, যাতে করে তিনি ব্যবসা করতে পারেন, তার একটু যেন সুবিধা হয়। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য বাসায় খাওয়ার জন্য মাছ নিতে চান নিশ্চয়ই জানাবেন। আর বিশেষ করে যদি আপনারা কেউ ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, আমরা এইভাবেই চমৎকার মাছগুলো পাঠিয়ে দিব আপনাদের ঠিকানাতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। যারা উদ্যোক্তা আছেন তারাও কিন্তু চাইলে এইভাবে আপনারা মাছ নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করে দিচ্ছি আমাদের আজকের এই প্যাকেজিং ভিডিওটি। মাছগুলো কেমন লাগলো, প্যাকেজিং ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।